Hello students, B Barna Educational ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের বিভিন্ন সময়ে যে প্রশ্নগুলো নেট পরীক্ষাতে এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমরা প্রথমে নিজেরা চেষ্টা করবে উত্তরগুলো করার এবং তারপর আমাদের দেওয়া উত্তরটি দেখবে এবং কতগুলো প্রশ্ন সঠিক হলো সেটিও অবশ্যই কাউন্ট করতে ভুলবে না। এখানে দেখার আরো একটি বিষয় হলো প্রশ্নের ধরন, বিভিন্ন সালে কোশ্চেনের প্যাটার্ন কেমন ভাবে চেঞ্জ হচ্ছে এবং কোন কোন অংশগুলো থেকে প্রশ্ন আসছে সেগুলো তোমরা এখানে খেয়াল করার চেষ্টা করবে। তাহলে চলো দেখে নেই আজকে ইউনিট ফাইভ থেকে, অর্থাৎ ইউনিট ফাইভ ছোট গল্প থেকে বেশ কিছু প্রশ্ন। আচ্ছা, এখানে এই ভিডিওতে ছোট গল্প থেকে বিগত সালগুলিতে যে প্রশ্নগুলি এসেছে তার থেকে বেশ কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে। এটা পার্ট ওয়ান, ঠিক আছে? এরপর পার্ট টু, পার্ট থ্রি আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রেখো যাতে নেক্সট ভিডিওর আপডেট তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। ঠিক আছে, চলো আজকে প্রথম প্রশ্ন দেখে নিই। লীলা মজুমদারের পেশা বদল গল্প অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। এক নম্বর, বড় কাকা সংবাদ সংগ্রহের জন্য মৎস্য শিকারীর ছদ্মবেশ গ্রহণ করেন। অপশন দুই, কম্বুগ্রামে চোদ্দ পুরুষে কেউ চাকরি বাকরি করেনি। অপশন তিন, গ্রামের মানুষের বড় কাকাকে মোটেই আপ্যায়ন করেনি গ্রামের মানুষেরা। আর অপশন চার, কম্বুগ্রামে মোড়ল এক দিস্তা কাগজে ডাকাতির পরিকল্পনা লিখে বড় কাকাকে ওটা ছেপে দিতে অনুরোধ করেন। তাহলে এইখানে যে অপশনগুলো দেওয়া আছে দেখো, শুদ্ধ, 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 অশুদ্ধ ইত্যাদি দেওয়া আছে। তো তোমরা একবার নিজে চেষ্টা করো উত্তরটি দেওয়ার, তারপরে তুমি আমার দেওয়া উত্তরটি দেখে নাও। দেখো এখানে সঠিক উত্তর হলো প্রথম দুটি শুদ্ধ, বড় কাকা সংবাদ সংগ্রহের জন্য মৎস্য শিকারী ছদ্মবেশ ধরেছিল এবং কম্বুগ্রামে কেউ চাকরি বাকরি করে না, এটা ঠিক। কিন্তু বড় কাকাকে তারা আপ্যায়ন করেনি, এটা একদমই ভুল। বড় কাকাকে তারা ভীষণ আপ্যায়ন করেছিল এবং কম্বুগ্রামের যে মোড়ল উনি বড় কাকাকে যে কোনো ডাকাতির পরিকল্পনা নয় বরং ওনার লেখা কবিতা ছাপতে দিয়েছিল, তাই না? তাহলে তিন এবং চার অশুদ্ধ, এক এবং দুই শুদ্ধ। তাহলে এখানে উত্তর হচ্ছে গয়ের দাগ। চলো নেক্সট প্রশ্ন। সুবোধ ঘোষের ফসল গল্প অনুসরণে একটি মন্তব্য তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে। সংকেত থেকে তার শুদ্ধাশুদ্ধ বিচার করে সঠিক উত্তর নির্দেশ করতে হবে। মন্তব্য দেখো, কুর্মী আর ভিলেরা অনেক দূর থেকে জল এনে সেচে দেয়, ভুট্টা, যব আর জনার ফসল ফলায়, কিন্তু অর্ধেকের ফসল অর্ধেক ফসল মহারাজা তহসিলদার সেপাই কেড়ে নেয়। যুক্তি হিসাবে বলা হয়েছে কেননা কুর্মী প্রজারা খাজনা ফাঁকি দেয়, সেই জন্যই যে মহারাজের তহসিলদাররা এই খাজনা কেড়ে নেয়। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো মন্তব্য শুদ্ধ, কিন্তু এই যে কর্মী প্রজারা খাজনা ফাঁকি দেয় এই কথাটা ঠিক নয়। তাহলে মন্তব্য শুদ্ধ হলেও যুক্তি অশুদ্ধ। উত্তর হচ্ছে কয়ের দাগ।
নেক্সট প্রশ্ন, প্রভাতকুমার মুখোপাধ্যায়ের পুরানো মেয়ে গল্প থেকে পুরানো মেয়েটির প্রকৃত পরিচয়। চারটি অপশন আছে দেখো, নবগ্রাম নিবাসী শ্রী সীতানাথ মুখোপাধ্যায়ের নাতনি, অপশন দুই শ্রীনিবাসের শ্যালিকা, অপশন তিন শ্রী অন্নদাচরণের শ্যালিকা এবং অপশন চার শ্রী ভূধর চট্টোপাধ্যায়ের পালিতা কন্যা। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো শ্রী অন্নদাচরণের শ্যালিকা এবং শ্রী ভূধর চট্টোপাধ্যায়ের পালিতা কন্যা। এবং ওপরে যে দুটি আছে অবশ্যই সীতানাথ মুখোপাধ্যায়ের নাতনি নয় এবং শ্রীনিবাসেরও শ্যালিকা নয়। তাহলে এখানে উত্তর হচ্ছে ঘয়ের দাগ। পরবর্তী প্রশ্ন, বিমল করের জননী গল্প অবলম্বনে শুদ্ধ অশুদ্ধ কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে। এক নম্বর দেখো, বাসুদেব সন্ন্যাসী ছিলেন না। দুই নম্বর, বাসুদেবের মা বেঁচে ছিলেন। অপশন তিন, বাসুদেব গেরুয়া কাপড় পরতেন। অপশন চার, যতীন তার বন্ধু বাসুদেবকে বিশ্বাস করতেন না। আচ্ছা, এখানে দেখো বাসুদেব সন্ন্যাসী ছিলেন না, এই যে লাইনগুলি দেওয়া হয়েছে এর মধ্যে শুদ্ধ অশুদ্ধ কোনটা মনে হচ্ছে? শুদ্ধ দেখো, শুদ্ধ অশুদ্ধ কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে, তার মধ্যে সঠিকটা চিহ্নিত করতে হবে। সঠিক হচ্ছে এক, বাসুদেব সন্ন্যাসী ছিলেন না কিন্তু তিনি গেরুয়া বসন পরতেন, আমরা এটা গল্পে শুনেছি। তো এখানে এক এবং তিন শুদ্ধ, কিন্তু বাসুদেবের মা বেঁচে ছিলেন কথা ঠিক নয়, কারণ বাসুদেবের মা মারা যাওয়ার পরেই বাসুদেব ঘর ছেড়েছিল, তাই না? আর যতীন তার বন্ধু বাসুদেবকে বিশ্বাস করতেন না, এটা একদমই ঠিক নয়, তার কারণ বিশ্বাস করতেন বলেই বাসুদেবকে রেখে গিয়েছিলেন তার স্ত্রী রক্ষণাবেক্ষণের জন্য। তো যাই হোক, এখানে সঠিক উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, মহাশ্বেতা দেবীর যাতুধান গল্প অনুসরণে কয়েকটি চরিত্র তার উক্তি পাশাপাশি দুটি তালিকায় দেওয়া হয়েছে। চরিত্র দেওয়া হচ্ছে এবং সেই চরিত্র কি মন্তব্য করেছে সেই মন্তব্য দেওয়া হয়েছে, যেটি তোমাকে ম্যাচিং করতে হবে, সামঞ্জস্য বিধান করতে হবে। প্রশ্নের প্যাটার্ন গুলো তোমরা বারে বারে বলছি ফলো করবে একটু, নেক্সট পরীক্ষার জন্য, সামনে যে পরীক্ষা আছে সেটার ক্ষেত্রে তোমাদের প্রয়োজন হবে। তো দেখো এখানে একদিকে কি আছে, প্রথম তালিকায় দেওয়া আছে পুরুত, রামসিঙ্গি, সাজুয়া, মাতং, অর্থাৎ কোন গল্প থেকে দেওয়া হচ্ছে? যাতুধান গল্প। আর প্রশ্নেও দেওয়া আছে যে যাতুধান গল্প থেকে দেওয়া। আর দ্বিতীয় তালিকায় উক্তি দেওয়া আছে, দেখি মাতং যেথা লয়ে যায়, হা পালিতা হা পতিতা সদন হোক, উঠে এসো তোমরা, রাক্ষস কি হে তুমি বাবা যাতুধান, আর মোটর বোট নিয়ে ঘুরতে ওকে জানি তোলে, ওকে জানি তোলে। তো এখানে যে এই দেখো এটা একদমই সোজা যে বাবা তুমি যাতুধান, এই যাতুধান কথাটা আমরা কার কথা, কার মুখে পাই? পুরুতের মুখে। তো তিন নম্বর দাগ এ এর হচ্ছে তিন। দেখো এ এর তিন, এই একটা উত্তর জানলেই উত্তর কিন্তু আমরা অলরেডি পেয়ে যাচ্ছি যে চার নম্বর দাগেরটা উত্তর, তাই না? যে এ এর তিন উত্তর হবে। কিন্তু তারপরেও আমরা বাদবাকিগুলো দেখে নেব। রামসিঙ্গি মিলিয়ে দেখবো, রামসিঙ্গি মোটর বোট নিয়ে ঘুরতে এসে ওকে জানি তোলে, এটা রামসিঙ্গি বলে।
তারপর আসছে সাজুয়া। সাজুয়া বলেছিল দেখি মাতং যেথা লয়ে যায়, কারণ মাতং তাদেরকে নিয়ে যেত বিভিন্ন জায়গায় তাদের রোজগারের জন্য, যেখানে তারা খাওয়াও পেত। আর মাতং বলেছে হা পতিতা সদন হো, উঠে এসো তোমরা। এটা হচ্ছে দুয়ের দাগ। তাহলে দেখো উত্তর মিলে যাচ্ছে, উত্তর হচ্ছে চার। নেক্সট প্রশ্ন দেখো, বনফুলে শ্রীপতি সামন্ত ছোট গল্প অবলম্বন করে একটি মন্তব্য ও তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে, সংকেত থেকে সঠিক উত্তর নির্দেশ করতে হবে। মন্তব্য কি বলা হয়েছে? শ্রীপতি সামন্ত সাহেবী পোশাক পরিহিত বাঙালির টিকিটের দাম দিলেন এবং যুক্তি, কেননা সাহেবী পোশাক পরিহিত বাঙালি তাকে ট্রেনের প্রথম শ্রেণীর কামরায় চড়তে অনুমতি দিয়েছিল, তাই কি? এটা একদমই নয়। তাহলে টিকিটের দাম দিয়েছিল যে সাহেবী পোশাক পরিহিত বাঙালির, এটি ঠিক, কিন্তু যুক্তি ঠিক নয়। তাহলে সঠিক উত্তর আমরা কি পাচ্ছি? মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, সৈয়দ মুস্তাফা সিরাজের বাদশা ছোট গল্প অবলম্বনে একটি মন্তব্য তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে। দেখো ছোট গল্প থেকে প্রচুর মন্তব্য যুক্তি আছে, সংকেত থেকে তোমরা সঠিক উত্তরটি নির্দেশ করতে হবে। মন্তব্য, এমন শান্ত মানুষকে কোনোদিন কড়া কথা বলতে পারেনি আনমনি। এখানে কার কথা বলা হয়েছে? এখানে বাদশার কথা বলা হয়েছে যে সে এতটাই শান্ত মানুষ ছিল যে তাকে কোনোদিন কড়া কথা বলতে পারেনি আনমনি। আর যুক্তি, কারণ আনমনির মরা বাপের শিক্ষে ছিল। তাই এটা কি বলা হচ্ছে? মন্তব্য এবং যুক্তি শুদ্ধ নাকি অশুদ্ধ? সঠিক উত্তর কি হবে? যে মন্তব্য এবং যুক্তি দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, কমলকুমার মজুমদারের নিম অন্নপূর্ণা ছোট গল্প থেকে দুটি তালিকা দেওয়া হয়েছে। প্রথম তালিকায় বক্তার নাম এবং দ্বিতীয় তালিকায় উদ্ধৃতি সাজিয়ে দেওয়া হয়েছে। তাদের উক্তি উভয় তালিকার মধ্যে সামঞ্জস্য বিধান করতে হবে। প্রথম তালিকায় দেখো নাম আছে খেতু মিত্তিরের মা, প্রীতিলতা, লতি এবং যুথি, এবং এদিকে বেশ কতগুলি মন্তব্য আছে। প্রথম মন্তব্য দেখো, আমি যদি পিঁপড়ে হতেম, পিঁপড়ে হতেম এই কথাটি কে বলেছিল? পিঁপড়ে হতেম যে ছোট বোন, ছোট বোন ছোট্ট পিঁপড়ে হওয়ার কথা বলেছিল, তো লতি বলেছিল কি বোকা জল গিলে খাচ্ছে। এই দুই বোনের মধ্যে উক্তি, তাহলে একটা যদি লতি বলে থাকে আর একটা যুথি বলেছে, এবং এই কথাটা যুথি বলেছিল যে লতি যখন জল খাচ্ছিল গিলে গিলে তখন যুথি এই কথা বলেছিল। পাখি, আমার পাখির এমন স্বভাব নয়, তাহলে আমার পাখি, এখানে পাখি বসেছিল কে? একমাত্র খেতু মিত্রের মা, তাহলে এটি হচ্ছে তিনের দাগ। আর তাহলে বাকি থাকছে প্রীতিলতা, বুড়ো হলে কি হয়, সেই বুড়োর কথা প্রসঙ্গে প্রীতিলতা এই কথা বলেছে যে বুড়ো হলে কি হয়, টনটনে জ্ঞান, তো সেই প্রসঙ্গে এই উক্তি। তাহলে উত্তর দেখো মিলে যাচ্ছে কি ঘয়ের দাগ, তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ। নেক্সট প্রশ্ন, সমরেশ বসুর স্বীকারোক্তি গল্প থেকে গল্পে আগুন নিয়ে খেলা শীর্ষক যে রচনার উল্লেখ আছে তার লেখককে? চারটি অপশন আছে জ্যোতিরিন্দ্র নন্দী, মানিক বন্দ্যোপাধ্যায়, অন্নদাশঙ্কর রায় এবং বিমল কর। একদম গল্পে দেওয়া আছে পরিষ্কার করে যে এটি অন্নদাশঙ্কর রায়ের লেখা।
নেক্সট প্রশ্ন দেখো, নরেন্দ্রনাথ মিত্রের রসগল্প অনুসরণে কয়েকটি চরিত্র তাদের উক্তি দেওয়া হয়েছে, পাশাপাশি দুটি তালিকা দেওয়া হয়েছে। প্রথম তালিকায় কয়েকটি নাম আছে, নাদির, মোতালেফ, মাজু খাতুন এবং ফুলবানু, এই চারজনের নাম আছে এবং এদিকে উক্তিগুলি আছে। তো উক্তিগুলি আমরা একটু দেখি। আহ গুড়ের সময় পিঁপড়ের মতো লাইগা ছিল, কার পিছনে লেগেছিল? মাজু খাতুনের পিছনে, কারণ মাজু খাতুন ভালো গুড় তৈরি করতে পারে এবং এই কথাটি বলেছিল মাজু খাতুন, তাহলে উক্তিটি হচ্ছে মাজু খাতুনের। এখন ডরাই পড়িরে, এই কথাটাকে বলেছে একদম মোতালেফ বলেছে রসগল্পে, এখন ডরাই পড়িরে। বিড়ালটারেও তো অমন করে খেদায় না, খেদায় না মাইনষে। তাহলে একদম গল্পের শেষে যখন আহ মাজু খাতুন নাদিরের সামনে মোতালেফকে তাড়িয়ে দিচ্ছিল, সেই সময় নাদির এই উক্তিটি করেছিল। তাহলে এখানে চলে আসছে একের তিন, এবং আর বকবক কইরো না, ঘুমাইতে দাও মাইনষেরে, এই কথাটি বলেছে ফুলবানু। তাহলে এই হয়ে যাচ্ছে উত্তর। দেখো একের তিন, একের আহ তিন, দুইয়ের দুই, এই যে এই উত্তরটা হয়ে যাচ্ছে ক্ষয়ের দাগ। তাহলে সঠিক উত্তর হচ্ছে, দেখো আমরা উত্তরটা দেখে নিই, খ। নেক্সট প্রশ্ন, পাঠ্য গল্পগুলি অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, শুদ্ধ অশুদ্ধ বিচার করে সংকেত থেকে উত্তর নির্বাচন করতে হবে। একের দাগ, নরেন্দ্রনাথ মিত্রের চোর গল্পটি প্রকাশিত হয়েছিল বসুমতী পত্রিকায় তেরোশো পঞ্চান্ন বঙ্গাব্দে। অপশন দুই, বিমল করের ইঁদুর গল্পটির প্রকাশকাল উনিশশো তিপ্পান্ন এবং উত্তরসূরি পত্রিকায় এটি প্রকাশিত হয়েছিল। অপশন তিন, নিশিকান্ত ঠাকুরের চণ্ডীপাঠের নমুনা আজ দেখা ইসলাম দমদমায় বসে বলেছিল মন্মথ সন্তোষকুমার ঘোষের দ্বিজ গল্পে। আর লাস্ট, গরম ভাত নিছক ভাত নিছক ভূতের গল্প থেকে নেওয়া হয়েছে যে গরম ভাতের সামনে বসে ব্রজকে নিজের মানুষের মতো মনে হলো, অংশটি সুনীল গঙ্গোপাধ্যায়ের গরম ভাত বা নিছক ভূতের গল্পে থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। তাহলে এই যে চারটি লাইন দেওয়া আছে, চারটি গল্প থেকে নেওয়া চারটি লাইন, কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ নির্বাচন করতে হবে। দেখো প্রশ্নের প্যাটার্ন খেয়াল করবে, বারে বারে বলছি, চারটে গল্প থেকে কিন্তু চারটে লাইন তোলা হয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো ক্ষয়ের দাগ শুধুমাত্র, যে নিশিকান্ত ঠাকুরের চণ্ডীপাঠের নমুনায় দেখাইলাম দমদমা, এটা এর থেকে নেওয়া হচ্ছে দ্বিজ গল্প থেকে, এবং একথা মন্মথ বলেছিল, এটি ঠিক, এটা তিন নম্বরটাই ঠিক। আর বাকি এক, দুই এবং চার এগুলো কিন্তু অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, বিমল করের ইঁদুর গল্পে তিনি প্রকৃত ইঁদুর কোথায় আছে বোঝাতে চেয়েছেন, ঠিক বিষয়টি নির্বাচন করুন। এখানে প্রকৃত ইঁদুর কোথায় আছে? যতীনের মনের মধ্যে, বাসুদেবের মনের মধ্যে, ঘরের মধ্যে ইঁদুর ঘোরাফেরা করে, এবং লাস্ট বলছে মলিনার মনের মধ্যে। অর্থাৎ যার মনের নোংরা দিকটা দেখানো হয়েছে তার মনের মধ্যে ইঁদুর আছে। তাহলে গল্পে কার মনের মধ্যে ইঁদুর আছে এটা কিন্তু বুঝে উত্তর দিতে হবে, মলিনার মনের মধ্যে। কারণ মলিনার শেষের দিকে আমরা মলিনার যে মনের চিন্তা ভাবনা দেখতে পাই, যে চিন্তা ভাবনা দিয়ে আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারি যে মলিনা নিজেও বুঝতে পেরেছিল যে ইঁদুর কোথায়, এবং সেই জন্যই সে শেষে ইঁদুর মারা কলটি ফেলে দিয়েছিল।
নেক্সট প্রশ্ন, মহাশ্বেতা দেবীর দ্রৌপদী ছোট গল্পে দব্দি মেঝেনের নিবাস ছিল যে গ্রামে, কোন গ্রামে দব্দি মেঝেনের নিবাস ছিল বা দব্দি মেঝেন থাকতো যে গ্রামে, তা হলো চেরাখান। নেক্সট প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের গগ্ন গল্পের থেকে একটি মন্তব্য ও তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য দেখো, হারাই মুখে হাত চেপে হা হা করে বুক ফেটে কাঁদছে। আর যুক্তি বলা হয়েছে যে কেন কাঁদছে, তার কারণ হলো খেতে বসে হারাইয়ের ঘরে উপসী স্ত্রী পুত্রের কথা তার মনে পড়েছে, এমনকি মৃত ভাই দোলাইয়ের কথাও সে ভাবে। সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করলে কি হবে? সঠিক উত্তর হলো মন্তব্য শুদ্ধ, যে হারাই মুখে হাত চেপে হা হা করে বুক ফেটে কেঁদেছে, কিন্তু যুক্তি যেটি দেওয়া হয়েছে ঠিক নয়। তার কারণ সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো যে সে তার পুত্র সম তার যে গরু ছিল তার মাংস সে ভক্ষণ করেছে, সেই জন্যই সে মুখে হাত চেপে হা করে বুক ফেটে কেঁদেছিল। তাহলে যুক্তিটি ঠিক নয়, কিন্তু মন্তব্যটি শুদ্ধ। তাহলে উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, পরশুরামের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড ছোট গল্প থেকে উদ্ধৃতি দেওয়া হয়েছে। ইহারা আশ্রম মৃগের ন্যায় নিঃশঙ্ক সিঁড়ির যাত্রীগণকে গ্রাহ্য করে না। ইহারা বলতে এখানে বোঝানো হয়েছে উদ্ধৃতিটি কার প্রসঙ্গে বা কার উদ্দেশ্যে প্রযুক্ত হয়েছে, সংকেত থেকে তার উত্তর নির্দেশ করতে হবে। অপশন দেখো, কতিপয় কুকুর সম্পর্কে, কতিপয় হনুমান সম্পর্কে, কতিপয় নেংটি ইঁদুর ও আরশোলা সম্পর্কে এবং কয়েকজন বালিকা সম্পর্কে। একদম যে একদম গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে শ্যামবাবু যখন সেই বাড়িটিতে উঠছিলেন সেই সময় এই লাইনটি আছে এবং সেখানে কতিপয় নেংটি ইঁদুর ও আরশোলা প্রসঙ্গে এই উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। তো সঠিক উত্তর হচ্ছে অপশন গ। নেক্সট প্রশ্ন দেখো, জ্যোতিরিন্দ্রনাথ নন্দীর গিরগিটি ছোট গল্প অবলম্বনে শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। একের দাগ, ভুবন সরকারকে দেখলে ডুমুর তলার ওধারে পেঁপে জঙ্গলের পাশে নিষ্প্রাণ মাদার গাছটার চেহারা মনে পড়ে। দুই, মায়া মনে করে যে ভুবনকে দাঁড়াতে নিষেধ করা আর মরা ডালটাকে এদিকে উঁকি মারতে বারণ করা এক কথা নয়। এবং তিন হচ্ছে তার স্বামীর মুখে রাত দিন রূপ যৌবনের লাবণ্যের প্রশংসা শুনে মায়া ক্লান্ত হয়, বিরক্ত হয়। আর চার নম্বর হচ্ছে হাজার পাতার চোখ মেলে নিম গাছটার দিকে তাকিয়ে থাকা এক কথা নয়। তো এখানে যে সংকেত দেওয়া আছে তার থেকে যেটি শুদ্ধ হবে সেটিকে নির্দেশ করতে হবে। এই যে চারটি অপশনের মধ্যে কোনটি শুদ্ধ, এক এবং তিন শুদ্ধ, এবং এখানে দেখা যাচ্ছে দুই এবং চার অশুদ্ধ। অর্থাৎ যে দ্বিতীয় লাইনে দেখো দুই নম্বর, প্রথম লাইনটা আগে দেখে নিই। ভুবন সরকারকে দেখলে ডুমুর গাছের ওধারে পেঁপে গাছটার পাশে নিষ্প্রাণ মাদার গাছটার কথা মনে হয়, এটা ঠিক। তারপর আসছে মায়া মনে করে ভুবনকে দাঁড়াতে নিষেধ করা আর মরা ডালটাকে এদিকে উঁকি মারতে বারণ করা এক কথা। যদি কথা পর্যন্ত থাকতো তাহলে ঠিক হতো, কিন্তু যেহেতু কথা নয় বলা হয়েছে সেজন্য অশুদ্ধ। তিন নম্বরটাও ঠিক এবং চার নম্বরটা হচ্ছে অশুদ্ধ। তিন নম্বরটা দেখো, স্বামীর মুখে সে দিনরাত তার রূপ যৌবনের প্রশংসা শুনে ক্লান্ত হয় মায়া, এবং হাজার পাতা চোখ মেলে নিম গাছটার দিকে তাকিয়ে থাকা এক কথা নয়, এটা ঠিক নয়, এটা ভুল, যে এটা এক কথা। তো সঠিক উত্তর হচ্ছে কয়ের দাগ। নেক্সট প্রশ্ন, অন্ন নাই, বস্ত্র নাই, বিফ নাই, মাখন নাই, পনির নাই, এইবার বিয়ারও বন্ধ হইবে। পরশুরামের উল্টো পুরাণ গল্পে এই বিবৃতিটি যে কাগজের প্রতিবেদনে ব্যবহৃত হয়েছে বা প্রতিবেদনে আছে সেটি হলো, দেখো পরশুরামের যে উলট পুরাণ গল্পে আমরা প্রচুর পত্রিকার নাম পাই এবং বিভিন্ন পত্রিকা বিভিন্ন জনকে বা বিভিন্ন জন সম্পর্কে কথা বলেছে, বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেছে। তো এই যে কথাটা অন্ন নাই, বস্ত্র নাই, বিফ নাই, মাখন, পনির এসব কিছু নাই, বিয়ারও বন্ধ হবে, এই প্রসঙ্গ বলেছিল কে? The London fog. তাহলে সঠিক উত্তর হচ্ছে ক। নেক্সট প্রশ্ন, বেসবুর মানুষ ভাইবো না আমারে, এটি নরেন্দ্রনাথ মিত্রের রস গল্পের যে চরিত্রের সংলাপ। দেখো অপশন কি কি আছে, এল এম শেখ, নাদির শেখ, ফুলবানু এবং মাজু খাতুন। দেখো যেখানে মোতালেব ফুলবানুদের বাড়ি গিয়েছিল এবং সেই সময় মোতালেব বলেছিল যে তাকে ওই টাকাটা দেওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে, সেই প্রসঙ্গে ফুলবানু এই কথা বলেছিল। তাহলে সঠিক উত্তর হচ্ছে ফুলবানু। নেক্সট প্রশ্ন, বাদশা গল্পের অনুসরণে নিচে দুটি বিবৃতি দেওয়া হয়েছে, যার একটি মন্তব্য এবং অন্যটি তার সাপেক্ষে যুক্তি। মন্তব্য দেখো, এবছর আনমনির আর জমি কেনা হলো না। যুক্তি, কারণ যেহেতু সব টাকা সে আতর কিনে শেষ করে ফেলেছিল, তাই কি? এখানে অপশন দেখো কি দেওয়া আছে, উপরের দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে নিচের সংকেতে সঠিক উত্তরটি হলো অপশন এক, মন্তব্য যুক্তি উভয়ই ঠিক, দুই, মন্তব্য যুক্তি উভয়ই ভুল, তিন, মন্তব্য ঠিক কিন্তু যুক্তিটি ভুল, আর চার হলো মন্তব্যটি ভুল কিন্তু যুক্তিটি ঠিক। সঠিক উত্তর কি? সঠিক উত্তর মন্তব্যটি ঠিক, কারণ আনমনির জমি কেনা হয়নি, কিন্তু সে আতর কিনে সব টাকা শেষ করে ফেলেনি। টাকা কে নিয়ে গিয়েছিল? তার স্বামী বাদশাহ চুরি করে সেখান থেকে বার করে নিয়ে গেছিল, তাই না? তো এখানে মন্তব্য ঠিক কিন্তু যুক্তিটি ভুল। নেক্সট প্রশ্ন, নিচে বনফুলের পাঠ্য গল্প অনুসরণে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। এ, গৌরবপুর স্টেশনে বিকাশকে অভ্যর্থনা জানাতে নায়েবের সঙ্গে বারো জন বরকন্দাজ এসেছিল। বি, ঋদুবাবুর বাড়িতে বিকাশ ছিল পাঁচ দিন। সি, অ্যালার্ম দেওয়া দুটো ঘড়ির একটা ছিল হিরু খান সামার কাছে। ডি, দুই রাত্রি শ্রীপতি সামন্তের ঘুম না হওয়ায় কারণ সর্বেশ্বর বাবুর ছেলের বিবাহের গোলমাল। আর ই হচ্ছে শ্রীরাম সামন্তের পুত্র শ্রীপতি বাঞ্ছাকে নিয়ে রেল যাত্রা করেছিল। তো এখানে প্রদত্ত সংকেতে যে বিকল্পটি সবকটি মন্তব্য শুদ্ধ সেটি হলো, দেখো কি কি দেওয়া আছে, সঠিক উত্তর হলো চার। তার কারণ এ দেখো এ অপশানে যে আমরা যেটা পাচ্ছি গৌরবপুর স্টেশন, এটি নয়, স্টেশনের নাম কি ছিল? গৌরবগঞ্জ, তাই না?
তারপর বি, পাঁচ দিন ছিল বিকাশ, এটা ঠিক। তারপর সি হচ্ছে অ্যালার্ম দেওয়া ছিল দুটো ঘড়িতে, যার একটা হিরু খানসামার কাছে ছিল, এটিও ঠিক। ডি দেখো কি দেওয়া আছে, দুই রাত্রি শ্রীপতি সামন্তের ঘুম না হওয়ার কারণ সর্বেশ্বর বাবুর ছেলের বিবাহের গোলমাল নাকি, এটি ভুল, তাই তো? এখানে কার বিবাহের গোলমাল ছিল সেটা তোমরা কমেন্ট করো এই দাগ নম্বর দিয়ে। আর ই দেখো শ্রীরাম সামন্তের পুত্র শ্রীপতি বাঞ্ছাকে নিয়ে রেল স্টেশনে যাত্রা করেছিল, কারণ সেখানে তিনজন চাকর ছিল, যার মধ্যে বাঞ্ছাকে নিয়ে রেল স্টেশনে আহ সে শ্রীপতি সামন্ত গাড়িতে উঠেছিল। বাকি দুইজন চাকরের নাম কি ছিল পারলে সেটাও কমেন্ট করো এই দাগ নম্বর দিয়ে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখে নাও। প্রভাতকুমার মুখোপাধ্যায়ের বিবাহের বিজ্ঞাপন গল্পে রাম আওতারের ছোট ভাইয়ের নাম হলো, রাম আওতারের ছোট ভাইয়ের নাম কি ছিল? মোহনলাল। নেক্সট প্রশ্ন, সুনীল গঙ্গোপাধ্যায়ের পাখির মা গল্পের পরিযায়ী পাখিরা প্রতি বছর এসে বাসা বাঁধত যে গাছে, সে গাছ হলো, গাছটির নাম কি ছিল? যারা যে, যে গাছে এই পাখির মা গল্পের যে পাখিরা তারা এসে বাসা বেঁধেছিল, গাছটি ছিল শিরীষ গাছ। যে আহ দুটি শিরীষ গাছ ছিল, তাই না, সেই এই গল্পে, তো সেই শিরীষ গাছে এসে বাসা বাঁধতো তারা। নেক্সট প্রশ্ন, পরশুরামের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্প অনুসরণে দেওয়া মন্তব্যগুলির শুদ্ধাশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তর নির্দেশ করতে হবে। এক নম্বর দেখো, শ্যামবাজারের গলির ভিতর রায় সাহেব তিনকড়ি বাবুর বাড়ি। দুই, বিখ্যাত বৈজ্ঞানিক mister B C Chowdhury B S C A S U S A. তিন, শ্যামবাবুর বয়স ষাটের কাছাকাছি, গায়ের রং গাঢ় শ্যামবর্ণ। এবং চার, গন্ডেরি এক লাখ টাকার শেয়ার কিনেছিল। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? প্রথমটা দেখো, এক নম্বর, শ্যামবাজারের গলির ভেতর নয়, তিনকড়ি বাবুর বাড়ি কোথায় ছিল? বাগবাজার, তাই না? বিখ্যাত বৈজ্ঞানিক মিস্টার বি সি চৌধুরী, এটা ঠিক আছে। শ্যামবাবুর বয়স ষাটের কাছাকাছি নয়, সেটা ছিল পঞ্চাশের কাছাকাছি, আর গন্ডেরই এক লাখ টাকার শেয়ার কিনেছিল। তাহলে এখানে সঠিক উত্তর কি দাঁড়াচ্ছে? সঠিক উত্তর হচ্ছে গয়ের দাগ, কারণ দুই নম্বর এবং চার নম্বর শুদ্ধ। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। নেক্সট প্রশ্ন দেখো, জননী ছোট গল্পে বিমল কর একটি পরিবারের কয়েকটি শোকের বর্ণনা দিয়েছেন। চারটি শোকের কথা এখানে বলা হয়েছে। দেখো, বাবার মৃত্যু, মায়ের মৃত্যু, বড়দির সন্তানের মৃত্যু এবং রোগগ্রস্ত স্বামী গৃহ ত্যাগ। আর চার নম্বর হচ্ছে মেজদার চিরতরে অন্ধ হয়ে যাওয়া। প্রদত্ত সংকেত থেকে গল্পে বর্ণিত যে চারটি শোকের আহ বিবরণ দেওয়া হয়েছে সেটিকে ক্রমানুসারে সাজাতে হবে। কোন শোকের কথা আগে আছে, কোনটি পরে আছে, সেই অনুসারে সাজাতে হবে। তো সঠিকভাবে সাজালে আমরা কি পাই? সঠিকভাবে সাজালে একদম প্রথমে যেটি পাই সেটি হলো বড়দির সন্তানের মৃত্যু এবং রোগগ্রস্ত হয়ে স্বামী, মানে রোগগ্রস্ত যে স্বামী তার গৃহ ত্যাগ করা। তারপর দুই নম্বর আসছে মেজদার চিরতরে অন্ধ হয়ে যাওয়া। তারপর হচ্ছে বাবার মৃত্যু এবং সবশেষে আমরা পাই মায়ের মৃত্যু। এর মাঝে আরো একটি ঘটনা আছে, তো সেই ঘটনাটি এখানে বলা নেই। যে কটি ঘটনা থাকবে সেই অনুসারে আমরা উত্তরটি সাজাবো। তো উত্তর হচ্ছে গয়ের দাগ।
নেক্সট প্রশ্ন দেখো, সুনীল গঙ্গোপাধ্যায়ের গরম ভাত অথবা নিছক ভূতের গল্প থেকে কয়েকটি মন্তব্য নিচে উদ্ধৃত হয়েছে। চারটি মন্তব্য আছে। এক নম্বর দেখো, সুরেন্দ্রের বুকখানা লোহার দরজার মতন, মাথায় ঝাঁকড়া চুল, হাতে বর্ষা। দুই, বিনোদদের হাতে বর্ষার সঙ্গে দড়ি দিয়ে বাঁধা একটা সাপ। তিন, পবন বলল খাল ধারে চৌধুরী বাড়িতে বাবু ভূত ধরেছিলেন। আর চার, যোগেন মাস্টার হাটবারে সুরেন্দ্রের কাছে টাকা চেয়েছিলেন। তাহলে মন্তব্যগুলি শুদ্ধাশুদ্ধ বিচার করে প্রদত্ত সংকেত থেকে সঠিক উত্তর নির্দেশ করতে হবে। এখানে সঠিক উত্তর কি হচ্ছে দেখো, ঘয়ের দাগ হচ্ছে সঠিক উত্তর, কারণ একেরটা ঠিক এবং তিনেরটা ঠিক। ভুল হচ্ছে এখানে সাপ নয়, কি বাঁধা ছিল, এটি সজারু বাঁধা ছিল। আর যোগেন মাস্টার হাটবারে সুরেন্দ্রের কাছে টাকা চেয়েছিলেন, এটিও ঠিক নয়। তাহলে ভুল হচ্ছে দুই এবং চার, সঠিক হচ্ছে এক এবং তিন। তাহলে উত্তর হচ্ছে ঘয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, সৈয়দ মুস্তাফা সিরাজের গঘ্ন গল্পের ঘটনা যে মাসে ঘটেছে সেই মাস হলো। এই প্রশ্নটার ক্ষেত্রে একটু খেয়াল করবে, দেখলে খুবই ইজি টাইপ কোশ্চেন মনে হচ্ছে, কিন্তু গঘ্ন গল্পের ঘটনা যে মাসে ঘটেছে, কিন্তু গল্পের শুরুতেই আমরা নাম পাই, কিন্তু যে ফাল্গুন মাসের কথা, যে ফাল্গুন মাসে যে বিয়ের প্রসঙ্গ আছে, যে চারু মাস্টারের মেয়ের বিয়ে সেই প্রসঙ্গ আছে, কিন্তু সেই বিয়ের অনেক আগে গিয়েছিল হারাই। তো যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনা যে হারাইয়ের সঙ্গে বা এই যে ধনা মনার যে ঘটনা, সেই ঘটনাটা আমরা কিন্তু পাই মাঘ মাসে। তাহলে গল্পের ঘটনাকাল কিন্তু মাঘ মাস, এটা কিন্তু খেয়াল করে উত্তর দিতে হবে। নেক্সট প্রশ্ন, বিমল করের ইঁদুর গল্প অবলম্বনে নিচে দুটি বিবৃতি দেওয়া হয়েছে, একটি মন্তব্য তার সাপেক্ষে যুক্তি। মন্তব্য দেখো, গল্পের শেষে মলিনা ইঁদুর কলটি বেঞ্চির তলায় লুকিয়ে ফেলেছিল। মলিনা ইঁদুর কলটি বেঞ্চির তলায় লুকিয়ে ফেলেছিল। আর যুক্তি, যেহেতু ইঁদুর যে আসলে কোথায় তা সে জেনে গিয়েছিল। তাহলে এখানে উপরের দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে নিচের সংকেত থেকে সঠিক উত্তর নির্দেশ করতে হবে। সঠিক উত্তর কি হবে তোমরা নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছো সঠিক উত্তর কি হবে। মন্তব্যটি ভুল, কারণ সে বেঞ্চির তলায় লুকায়নি, ফেলে দিয়েছিল, তাই না? আর শেষে সে জানতে পেরেছিল অবশ্যই যে তার ইঁদুর আসলে কোথায় আছে। সে দিনরাত ইঁদুর খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ইঁদুর যে কোথায় আছে সে সেটা জানতে পেরেছিল। তাহলে যুক্তিটি ঠিক, কিন্তু মন্তব্যটি ভুল, তাই উত্তর হচ্ছে গয়ের দাগ। নেক্সট প্রশ্ন, নিচে সুবোধ ঘোষের সুন্দরম গল্প তুলসীর ময়না তদন্তকালীন বর্ণনাংশের কয়েকটি বাক্য তুলে ধরা হয়েছে। দেখো, তুলসীর যখন ময়না তদন্ত হয়েছিল সেই সময়ের পাঁচটি ঘটনা, এবং খুবই আহ আমরা সাধারণভাবে যেগুলো খুব ইম্পর্টেন্ট নয় বলে যে লাইনগুলো ছেড়ে দিই সেই ধরনের পাঁচটা লাইন এখানে তোলা হয়েছে এবং যেটিকে ক্রমানুসারে সাজাতে হবে বলা হয়েছে। লাইনগুলো একটু পড়ে নিই। কয়ের দাগ দেখো, রেশমি ঝালরের মতো শত শত মোলায়েম ঝিল্লি।
খ, মজ্জাস্থি ঘিরে নেমে গেছে প্রাণদা নীলার প্রবাহিকা। গ, খণ্ড স্ফটিকের মতো পীতাভ ছোট বড় কত গ্রন্থির বীথিকা। ঘ, আনাচে কানাচে যেন রহস্যে ডুব দিয়ে আছে সুক্ষণ কৌশিক জাল। আর উমা হচ্ছে প্রবাল পুষ্পের মালঞ্চের মতো বরাঙ্গের এই প্রকট রূপ আচ্ছন্ন মানুষের রূপ। তো এই যে লাইনগুলো দেওয়া হয়েছে এটিকে সঠিকভাবে সাজালে আমরা কি পাবো? সঠিকভাবে সাজালে পাবো উমা হচ্ছে এক নম্বর, এটি প্রথমে আছে, তারপর হচ্ছে দুই নম্বর, তারপর ঘয়ের দাগ হচ্ছে তিন নম্বর, তারপর খ হচ্ছে চার এবং গ হচ্ছে পাঁচ। আমরা সঠিকভাবে সাজালে লাইনগুলো পাবো এটা। তাহলে উত্তর হচ্ছে কিন্তু তিনের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, প্রেমেন্দ্র মিত্রের মশা গল্প অবলম্বনে নিচে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। কয়ের দাগ, মেসবাড়ির আড্ডায় মশা প্রসঙ্গের অবতারণা করেছিল বিপিন। খ, শাখালিন দ্বীপে ঘনাদা একটি মাত্র মশা মেরেছিলেন তেরোশো উনচল্লিশ সালের পনেরোই আগস্ট। গ, শাখালিন দ্বীপের পশ্চিম কূলে অ্যাম্বার সংগ্রহের কাজ নিয়ে গিয়েছিলেন ঘনাদা। ঘ, শাখালিন দ্বীপের দক্ষিণ ভাগটা ছিল জাপানের অধিকারে এবং উমা হচ্ছে মিস্টার মার্টিন ছিলেন মার্কিন মুলুকের লোক। এখানে সঠিক উত্তর আমরা কি পাবো? কত কোনটি কোনটি এই পাঁচটির মধ্যে শুদ্ধ হবে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। সঠিক উত্তর হলো এখানে ঘয়ের দাগ ঠিক। দেখো শাখালিন দ্বীপের দক্ষিণ ভাগটা ছিল জাপানের অধিকারে, এটা ঠিক। মিস্টার মার্টিন মার্কিন মুলুকের লোক ছিলেন এবং কয়েক দাগ মেজবাড়ির আড্ডায় মশা প্রসঙ্গের অবতারণা করেছিল বিপিন। তাহলে বাকি দুটি হচ্ছে ভুল, খ এবং গ এই দুটি হচ্ছে ভুল। এই দুটি কেন ভুল তোমরা কমেন্ট করো দাগ নম্বর দিয়ে। খ এবং গ এর সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আজকের শেষ প্রশ্ন দেখো, জ্যোতিরিন্দ্র নন্দীর গিরগিটি গল্পে ভুবন মায়ার জন্য যে মালাটি নিয়ে এসেছিল সেটি হলো, দেখো ইজি টাইপ কোশ্চেনের মধ্যে পড়ছি, ডিরেক্ট কোশ্চেন, কোন মালা নিয়ে এসেছিল? সেটি হলো দোপাটি ফুলের মালা। এই ছিল আজকের ইউনিট ফাইভ এর ছোট গল্প থেকে বেশ কিছু বিগত সালের প্রশ্ন। নেক্সট ভিডিওতে আমরা আরো বেশ কিছু ছোট গল্প থেকে প্রশ্ন এবং বিভিন্ন ইউনিট থেকে ভিডিও আসছে। তোমরা যারা নিয়মিত এই চ্যানেলটিকে ফলো রাখছো তারা দেখতে পাচ্ছ যে প্রতিটা ইউনিট থেকে কিন্তু বিগত সালের প্রশ্ন সব সময় আসছে। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিও, যারা নেট পরীক্ষা দিচ্ছে তাদের সাথে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।